তাই না?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম রামদিয়ার সান ভেলি পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। আজকে আপনাদের দেখাতে চলেছি এই পার্কটার সৌন্দর্য এবং ভিতরে কি কি আছে। আমরা ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন ভিতরে ঢোকার জন্য চারিপাশের ডেকোরেশনটা অনেক সুন্দর এবং এটা হচ্ছে মেইন গেট ভিতরে ঢোকার। বাম সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ঝর্ণার মতো বানিয়েছে, এখানে এসে পিকনিক তুলে। এবং ডান সাইডে আপনার রেস্টুরেন্ট টাইপের মানে বসার জন্য। এই সাইডে আপনাদের ছোট শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে, এখানে শিশুরা আসবে, এসে এখানে বিনোদন নেবে। একটু আগায় গেলে দেখতে পারবেন যে অনেকেই আসছে এখানে
বিশেষ দ্রব্য
এবং ছোট ছেলে মেয়েরা এখানে বসে
দ্রষ্টব্য,
এই ট্রেনে বসে মজা করছে।
বিশেষ দ্রব্য দ্রষ্টব্য।
বিশেষ দ্রষ্টব্য, এখানে স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা অর্থাৎ স্টুডেন্টরা ইউনিফর্ম পরে, তাদের কলেজের বা স্কুলের ইউনিফর্ম পরে এই পার্কে ঢোকা নিষেধ, কারণ এটা সামাজিক দৃষ্টি থেকে একটা অশ্লীল কাজ। এখানে দেখতে পাচ্ছেন অনেকে আসছে, ছবি তুলছে, ঘুরছে ফিরছে, মজা করছে। এখানে ছোটদের সঙ্গে বড়রাও মজা করছে, টেনে উঠছে। এগুলা বেশিরভাগ সময় দেখা যায় ঈদের সময় অথবা যে কোনো উৎসবের সময় দেখা যায়।